সনাতনীরা গরুর দুধ খেতে পারে অথচ মাংস খেতে পারে না। অনেকেই যখন আমাদের গোমাতা সম্পর্কে কটু কথা বলে অনেকেই চুপ থাকেন। কখনোই এরকম চুপ থাকবেন না। মনে রাখবেন আমাদের একটা মা না, আমাদের সাতটা মা। কে কে? প্রথম আমাদের গর্ভধারিণী মা, যেই মা আমাদেরকে 9 মাস গর্ভে ধরেন। এরপরে দ্বিতীয় হচ্ছে ধাত্রী মা, অর্থাৎ সর্বপ্রথম আমরা যার মাধ্যমে মাতৃগর্ভ থেকে বাইরে আসি সেই হচ্ছে আমাদের ধাত্রী মা। তৃতীয় হচ্ছে আমাদের এই পৃথিবী মা। সেই ধাত্রী মা কিন্তু আমাদেরকে গর্ভ থেকে বের করে কোলে নিয়ে এই পৃথিবী মায়ের কোলেই কিন্তু রাখেন। চতুর্থ হচ্ছে রাজমাতা। এই যে দেশ, এই দেশই হচ্ছে আমাদের মা। এরপরে পঞ্চম হচ্ছে আমরা যার কাছ থেকে শিক্ষা লাভ করি তিনি হচ্ছেন আমাদের পঞ্চম মাতা। ষষ্ঠ মাতা হচ্ছে গুরু মাতা এবং ষষ্ঠ হচ্ছে গোমাতা। যেহেতু গোমাতা আমাদের মা সমতুল্য, তাই অবশ্যই আমরা তার বিরুদ্ধে যখন কোনো কটু কথা বলা হবে তার অবশ্যই উত্তর দিব। স্বামী বিবেকানন্দ একবার যখন বিদেশে যায় তখন বিদেশের এক সাহেব তাকে জিজ্ঞাসা করে যে তোমাদের দেশে কোন প্রাণীর দুধ সবচেয়ে ভালো? এর উত্তরে তিনি বলেন মহিষের দুধ। সেই সাহেব তাকে ঠাট্টা করে বলে, মূর্খ, আপনি ভারতবর্ষে থাকেন অথচ ভারতবর্ষের খোঁজই জানেন না, ভারতবর্ষে তো সবচেয়ে ভালো দুধ দেয় গরু। এবার এই কথা শুনে বিবেকানন্দ বললেন, মূর্খ আমি নয়, মূর্খ আপনি। আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন যে কোন প্রাণী সবচেয়ে ভালো দুধ দেয়, কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞাসা করতেন যে সবচেয়ে ভালো দুধ দেয় কোন মা, তখন আমি বলতাম যে গোমাতা। কারণ আমাদের কাছে গরু যেন তেন কোনো পশু বা প্রাণী নয়, তিনি আমাদের মা, সনাতনীদের মা। এবার অনেকে প্রশ্ন করে যে সনাতনীরা গরুর দুধ খেতে পারে অথচ মাংস খেতে পারে না। আচ্ছা, তাদেরকে এইভাবে উত্তর দিবেন যে আপনারা যারা ছোটবেলা থেকে মাতৃদুগ্ধ পান করে বড় হয়েছেন তারা কি এখন নিজেদের মাকে হত্যা করে খাচ্ছেন? না তো। রক্ত মাংসের একটা প্রাণীকে হত্যা করা কি এতই সহজ? যেই গোমাতার দুগ্ধ আমরা পান করছি তাকে আমরা মা বলছি, আর মাকে কখনোই হত্যা করা যায় না। তাই কখনোই আমাদের সামনে এই প্রশ্ন নিয়ে আসবেন না। এইভাবে তাদেরকে উত্তর দিয়ে দিবেন। যে গোমাতাকে আমরা পূজা করি, যে আমাদের মাতৃতুল্য, তাকে কিভাবে, তার সম্বন্ধে কিভাবে অন্য মানুষ এ ধরনের কথা বলে, অবশ্যই তাদের উত্তর আপনারা দিবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।